তাদেরকে বন্ধু বানাইও না যারা রবকে গালি দেয়, রসুলকে নিয়ে ব্যঙ্গ করে। তাদের মতো হইও না যারা আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে। তাদের মতো হইও না যারা টুপি দাড়ি দেখলে ব্যঙ্গ করে। আল্লাহ বলেন, সাবধান, তাদের মতো হইও না যারা আমাকে ভুলে গেছে। আজানের সময় হয়ে গেছে, মসজিদে জামাত চলতেছে, তারপরেও দোকানওয়ালার ভিতরে কোনো পরিবর্তন নাই, শীত গরম নাই। যদি কানে কানে বলা যায় তোমার ছেলেটা পানিতে পড়ছে, দোকান মোকান ফালায়া বাচ্চাকে বাঁচানোর জন্য দৌড় মারবে। কথা কন না কান? হ্যাঁ দোকানওয়ালা সাবধান। আল্লাহর রসুল বলেছেন, কেউ যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, সন্তান মইরা গেছে, মা বাবা মইরা গেছে, ঘরে আগুন লাগছে, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাইগা একেবারে জইলা পুইরা ছাই হয়ে গেছে, যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হবা তার চেয়ে বেশি ক্ষতি হয় কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমাকে তাদের মতো ভুলে যাও তাহলে আমি তোমাদেরকে আত্মভোলা করে দিব। কেমন আত্মভোলা করে দিব? তখন তুমি তোমাকে চিনবা না। কি কথা? তুমি তোমাকে চিনবা না। ভালো মন্দ বোঝার মতো জ্ঞান শক্তি মেধা নষ্ট করে দিবেন কে? আল্লাহ বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন, কিছু মানুষের অন্তরে আমি মোহর মাইরা দিছি, শক্ত করে দিয়েছি, এমন শক্ত করছি পাষাণ হৃদয়ের অধিকারী হয়। কলবটারে এতটাই শক্ত করছি, পাথর আল্লাহর ডরে কান্দে, কিন্তু মানুষের কলিজাটা মুরগি জবাই করতে গেলে কাঁপে, বাট মানুষ হত্যা করতে গেলে হাত কাঁপে না, হাত কাঁপবে না, কারণ তার দিলটা পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। শুধু তাই না, রব্বুল আলামিন বলেন, কলবটারে আমি এমন শক্ত বানাইছি, পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। কলব শক্ত হওয়ার সবচেয়ে বড় ছয়টা কারণ আমি বলি নাই, বিখ্যাত তাবেঈ হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, কে হাসান বসরি? হাসান বসরি হলো হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রীর দুধ পান করেছে। আল্লাহু আকবার বলেন। নবীর পরিবারের স্নেহ সিক্ত হয়েছে হাসান বসরি। হাসান বসরি যখন ছোট, তার মা নবীর ঘরে রাইখে আসতো।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ছোট ছিল, দুগ্ধপোষ্য শিশু ছিল, তখন তার মাকে নবীর স্ত্রী উম্মাহাতুল মুমিনিন মা সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান বসরির মাকে বিভিন্ন কাজে বাহিরে পাঠাইতো। বাচ্চা যখন কান্ত নবীর স্ত্রী দুধ পান করাইতো। সুবহানাল্লাহ, দুধ পান করাইতো বাচ্চাটা। হাসান বসরি যখন জন্মগ্রহণ করল, হাসান বসরির মা তেনায় পেঁচাইয়া হযরত ওমরের দরবারে নিয়ে গেছে আর বলল, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এটা আমার সন্তান, আপনার কাছে নিয়ে আসছি, একটু দোয়া করায় দেন, তাহানিক করায় দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর চিবাইয়া লালা বের করে হাসান বসরির জিহ্বায় লাগায়া দিছে। ওমরের লালা হাসান বসরির জিহ্বায় লাগে। হযরত ওমর মাথায় হাত দিয়া দোয়া করতেছে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমা ওয়া হুব্বিবা ইলাইহিন নাস। তিনটা দোয়া করেছে। আল্লাহু আকবার। হযরত ওমর তার জন্য তিনটা দোয়া করেছে। এক নম্বরে রব্বুল আলামিন তাকে আপনি মুফতি বানায়া দেন, মানে যুগের ভাষা বলতেছি, ফিকহের জ্ঞান দান করেন, এলমে নূর তার সিনায় দান করেন, কোরআনের বাতি হাসানের কলিজার ভিতরে ঢুকাইয়া দেন। কোরআন যদি চিনে তখন তার মাকেও চিনবে, বাবারেও চিনবে, দেশ চিনবে, মাটিও চিনবে। কোরআন যদি না চিনে, গরিবের রক্ত চুষে টাকা কামাই করে বেগম পাড়ায় বিল্ডিং করবে। হযরত ওমর এই দোয়াটাই করল, রব্বুল আলামিন আপনি তাকে ফিকহের জ্ঞান দান করেন, শরীয়তের জ্ঞান দেন, মারেফতের জ্ঞান দান করেন, হালাল হারাম বুঝার মতো জ্ঞান দান করেন। হযরত ওমর দোয়া করতেছে। দুই নম্বরে রব্বুল আলামিন আপনি তাকে ইলম ও হিকমত দান করেন। তিন নম্বরে তার মহব্বত মানুষের অন্তরে পরিপূর্ণ করে দেয়, মানুষ যেন তাকে ভালোবাসে এরকম সিচুয়েশন, এরকম মন তৈরি করে দেন। মারহাবা বলেন। হাসান বসরি মারা গেছে আজ থেকে প্রায় 1300 বছর আগে। অথচ হাসান বসরির নাম আলেমদের মুখে মুখে, যারা কোরআন হাদিস পড়ে তারা সবাই তার নাম জানে। হাসান বসরির মা হলো বিচক্ষণ জ্ঞানী মহিলা, তিনি জানে সন্তানকে যদি আলেম বানাইতে হয় তো আলেমদের সোহবতে রাখতে হবে।
হাসান বসরির মা প্রতি জুমায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে নববীতে পাঠায় দিত। হাসান বসরির মা যখনই দেখতো যে জুমার নামাজের জন্য হযরত ওসমান মসজিদের দিকে যাইতেছে, তখন হাসানের মা হাসানকে বলতো, হাসান, নবীর জামাতা হযরত ওসমান মসজিদে যাইতেছে, জান্নাতের মেহমান মসজিদে যাইতেছে, জিন্নুরাইন মসজিদে যাইতেছে, তুমি তার হাত ধরে ধরে মসজিদে নববীতে চলে যাও। যাও আব্বা, যাও, ওসমানের হাত ধরে মসজিদে যাও, তুমি না আমার সন্তান, যাও মসজিদে যাও। হাসানের মা পর্দার ফাঁক থেকে হাসানকে বের করে দিত। 4 বছর বয়স, উয়ুনুল হেকায়াতে আসছে। হাসান পিছন থেকে সালাম দেয় হযরত ওসমানকে। ছোট্ট মানুষ যখন সালাম দেয়, হযরত ওসমান হাসানকে বুকে জড়ায়া কপালে চুমু দেয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা। কে সেই ওসমান? নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন রাফীকুন ওয়া রাফীকি ইয়ানি ফিল জান্নাতি উসমান। প্রত্যেক নবীর সাথে জান্নাতে এক একজন বন্ধু হবে, আর আমি নবীর সাথে আমার জান্নাতে আমার বন্ধু হবে আমার জামাতা হযরত উসমান। ঘুমাইতেছেন নাকি? কে কে ঘুমাইতেছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। না, উনি ঠিক আছে, উনি যাক না আছে এইটাই কইছে। মাশাআল্লাহ। ঘুমায় গেছেন নাকি? সজাগ থাকেন, তাকবীর দেন তো জোরে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হইছে হইছে অনেক।
তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, সারা বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর!
মাশাআল্লাহ, গলার পাওয়ার তো সেই পাওয়ার। আল্লাহু আকবার জোরে বলেন। এখন না বোঝা যায় একটা ওয়াজ হইতে আছে, এত কোন মনে হয় গোরস্থানে বয়ে ওয়াজ করবার লাগছি আমি। আল্লাহ তাআলা আপনাদের কণ্ঠেও নূর দান করুক, মৃত্যু পর্যন্ত দ্বীনের জন্য কণ্ঠকে উন্মোচিত করে দিক। এক নম্বরে মানুষ গুনাহ করে তওবার আশায়, মানুষ গুনাহ করে তওবার আশায়। ও যুবক, কেন তুমি জেনা করো? বলে হুজুর তওবা এক সময় কইরা নিব। এমন দেখা যায় তওবা করার সুযোগ তার হয় না। হাসান বসরি বলে, কলবটা শক্ত হইতে হইতে এমন শক্ত হয়, ওর কলবটা কুকুর শুয়ার জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়। হাসান বসরি বলেন, তওবা করবে এই আশায় গুনাহ করে।
এয়ারপোর্টে বসে আছি, একসাথেই বসে আছি। ভদ্র মানুষ, কোথায় যাবেন হুজুর? কক্সবাজার যাব। মাশাআল্লাহ, খুব ভালো। চলেন দুইজনে একসাথে আসরের নামাজ পড়ি। হুজুর দুঃখিত, আজকে পড়তে পারবো না, সমস্যা আছে। তো ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, আমি আর বেশি কিছু বললাম না। তো নামাজ শেষ করে আসার পরে বললাম, ভাই নামাজটা পড়লে ভালো হইতো, কারণ এক মিনিটের নাই কোনো ভরসা। আপনি বিমানে উঠবেন, কক্সবাজার গিয়া নামবেন, নামাজ পড়বেন কি পড়বেন না আল্লাহই জানে। হতে পারে তার আগেই তো আপনার জন্য মালাকুল মউত সামনে চলে আসতে পারে। এই যুগে মানুষ বেশি দিন বাঁচে না, হঠাৎ হঠাৎ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। পড়বো হুজুর ইনশাআল্লাহ, পড়লই না। মাগরিবের সময় নামলাম কক্সবাজার এয়ারপোর্টে, এখনো পর্যন্ত বাহিরের গেট খুলে নাই, বের হইতে পারি না। ভাই চলেন নামাজ পড়ি। হুজুর আপনি পড়েন, পরে পড়বেন। আল্লাহর কি হুকুম, পরের দিন যখন আবার আমি কক্সবাজার খুরুশকুলে বয়ান কইরা, লাইট হাউসে বয়ান কইরা যখন আবার ফিরতেছি ফ্লাইটে, আবার ভদ্রলোকের সাথে সাক্ষাৎ। আবারও বললাম চলেন দুইজনে একসাথে ঢাকা বিমানবন্দরে একসাথে নামাজ আদায় করি। বলল হুজুর বাসায় গিয়া পড়বো। তো সিদ্ধান্ত এমন হয়ে গেছে, উত্তরা আসতে আসতে পিছন থেকে ট্রাকে ধাক্কা মারছে তার বাইকে, পাঠাও নিয়ে যাইতে আছে বাড়ির দিকে, এমন ধাক্কা মারলো জায়গায় শেষ হয়ে গেল। নামাজ পড়ার মতো সুযোগ হইল না। তওবা করব এই আশায় সে গুনাহ করে, ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়। নামাজ পড়বো পড়বো ঠিক আছে, আরে যুবক মানুষ আমি, পরে পড়বো, পরে কইতে কইতে হঠাৎ মরণ চলে আসে, তওবার সুযোগ হয় না। প্রিয় ভাইয়েরা আমার, হাসান বসরি বলেন, মানুষ গুনাহ করে তওবার আশায়। এজন্য যখনই কোনো গুনাহ হয়ে যাবে, পাপ হয়ে যাবে, সাথে সাথে তওবা করা। রাসূল বলেছেন, আত্তাইবু মিনায যামবি কামাল্লা যামবালা। যখন কোনো মানুষ তওবা করে, মায়ের পেট থেকে বাচ্চা আসলে যেমন কোনো গুনাহ নাই, তওবাকারী বান্দাও রবের কাছে নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যায়। চুপচাপ গোপনে গোপনে তওবা করেন, বেশি বেশি ইস্তেগফার করেন। এই যুগে মানুষ বেশি দিন বাঁচে না, আর ইদানিং হঠাৎ হঠাৎ মৃত্যুগুলা সবচেয়ে বেশি হয়। বক্তা ওয়াজ করতে আছে, হঠাৎ মরে গেছে। ক্রিকেট খেলাইতে আছে, বল পড়ছে এই জায়গায় জায়গায় ডেট, ইন্না লিল্লাহ। গাড়িতে বসে আছে, বমি করছে, হসপিটালে গেছে, কি হয়েছে? ডাক্তার বলতে আছে ক্যান্সার ধরা পড়ছে। আইরে সুবহানাল্লাহ, কই কি?
চায়ের দোকানে বসে আছে, এমন জোরে কাশি আসছে, কাশির সাথে রক্ত বের হয়ে গেছে। হসপিটালে নিল, ডাক্তার বলল ব্রেন স্ট্রোক করেছে, দুই একদিন আইসিইউতে ছিল, এরপরে লাশ বের করলো। আছে না নাই? এটাই হলো মরণ। এজন্য সময় আছে, তওবা করে নেন। তওবার দরওয়াজা রব্বুল আলামিন খুইলা রাখছে। হাসান বসরি বলেন, মানুষের অন্তর শক্ত হয় ছয় কারণে। এক নম্বরে গুনাহ করে তওবার আশায়, তওবা করমু এই আশায় সে গুনাহ করে। দুই নম্বরে মানুষ কথায় কথায় মিথ্যা বলে, ঘরে শুয়া শুয়া বলে আমি ঢাকায় আছি, অথচ সে আছে রংপুরে। মিথ্যা বলা যাবে না, কারণ মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। বর্তমান বাংলাদেশে মিথ্যার ছড়াছড়ি আছে না নাই? অফিসে, আদালতে, সব জায়গায় মিথ্যার ছড়াছড়ি। অতএব হাসান বসরি বলেন, মিথ্যা কথা বলতে বলতে তোমার পবিত্র নরম দিলটা রব্বুল আলামিন শক্ত বানায় দেয়। তিন নম্বরে মাযা আমিলা ফিমা আলিম, মানুষ যা জানে তা মানে না। এশারের নামাজ পড়া ফরজ, এটা তো হিন্দুরাও জানে যে মুসলমানের উপরে এশারের নামাজ পড়া ফরজ, কিন্তু জেনে শুনে ইচ্ছা করে জানে কিন্তু মানে না। হাসান বসরি বলেন, সাবধান, রব্বুল আলামিন কিন্তু তোমার নরম অন্তরটারে শক্ত বানাইতেছে। ফজরের নামাজ পড়া ফরজ, তুমি কেন জানো, কেন মানো না? যেহেতু জানলা তাহলে কেন মানলা না? আল্লাহর রসুল বলেন, মান গাদা ইলাল মসজিদ, ও যুবক সাবধান, নামাজ ছাড়া যাবে না। কে মরল কে বাঁচলো দেখার টাইম পরে, আমার নামাজ সবার আগে। আজ থেকেই নামাজ ধরেন, ছাইরেন না, কারণ আগামীকাল আপনার জীবনে সূর্য না উঠতে পারে। হাসান বসরি বলেন, 4 নম্বরে মানুষের ভিতরে ইখলাস নাই, যতটুকু না আমল করে তাও বেশিরভাগ মানুষকে দেখানোর জন্য। এক হাজী সাহেবের বাসায় গেছি, অনেক বড় হাজী সাহেব, খুব মহব্বত করে দাওয়াত দিছে। যেতে একটু দেরি হয়ে গেছে, তা আমরা 3-4 জনে নামাজ পড়বো। বললাম হাজী সাহেব যায় নামাজ দেন। সে পিছনে আওয়াজ দিয়ে বলতে আছে তার ম্যাডাম রে, যে তৃতীয়বার যে হজে গেছি ওই যায় নামাজটা হুজুরের দাও। তার মানে ফাঁক দিয়ে হুনায়া দিয়েছে, হুজুর আমি 3বার হজ করছি। কথা কন না কা? হুজুর আমি কিন্তু 3বার মাইরা দিছি একসাথে, 3বার হজ করছি, আমি করা হাজি।
মানুষ আমল করে মানুষকে দেখানোর জন্য। মাহফিলে দান করছে 10,000, বক্তা সাহেব বলতে ভুইলা গেছে, এরপরে 10,000 টাকা আবার ফিরে লয়ে গেছে। ঠিক না বেঠিক? আমনে কন নাউজুবিল্লাহ, হে তো কইছে আউজুবিল্লাহ। হাসান বসরি বলেন, মানুষ যতটুকুনি আমল করে তাও মানুষকে দেখানোর জন্য। وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى يُرَاءُونَ النَّاسَ। আল্লাহ বলেন যে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে কামু কুসালা ইউরাউনা নাস, মানুষকে দেখানোর জন্য। একা একা নামাজ পড়লে তাড়াতাড়ি রুকু সেজদা, সবার সামনে নামাজ পড়লে আস্তে আস্তে রুকু সেজদা দেয়। কি আমারও তো এরকম হয় মাঝে মাঝে, মানুষ তো হইতেই পারে, কান ধরে তওবা করা লাগবে, ঠিক না বে ঠিক? হাসান বসরি বলেন, 5 নম্বরের কারণ হলো মানুষ চোখ দিয়া দেখে জানাজা হয়, লাশ দাফন হয়, তারপরও শিক্ষা গ্রহণ করে না। একটা পশু জবাই করলে 10টা পশু ডরে দড়ি ছিঁড়ে দৌড় মারে। ও মানুষ, কি হইল? তোমার ডানে বামে অসংখ্য যুবককে রব্বুল আলামিন 3 কাপড়ের প্যাকেট বানায় কবরে পাঠায় দিচ্ছে, আর তোমার ভিতরে কোনো পরিবর্তন নাই। জানাজা হইতেছে, তারপরেও তুমি পাবজি আর ফ্রি ফায়ার খেলাও, তোমার কলব নষ্ট হয়ে গেছে। তুমি চোখ দিয়া দেখতে আছো তোমার এক ফ্রেন্ডকে কবরে রাখতে আছে, তারপরেও তোমার পা মসজিদে যায় না, কসম তোমার অন্তরটা নষ্ট হয়ে গেছে, তুমি আধ্যাত্মিক রোগে আক্রান্ত হয়ে গেছো। হাসান বসরি বলেন, মানুষের লাশ কবরে রাখে, চোখ দিয়া দেখে ছোট্ট একটা ঘর, ওরে ডানেও মাটি বামেও মাটি, ইমান হারা হয়ে যদি কেউ কবরে যায়, ওরে দুই পাশের কবরের মাটি এমন জোরে চাপ মারবে, দুই পাশের চাপের কারণে হাড্ডি ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আমি বলি নাই, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন সাবধান, কবরে যাওয়ার আগে কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো। হাসান বসরি বলেন, কলব শক্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো মা বাবার সাথে বেয়াদবি করা। মায়ের সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, রব তার কলবে মোহর মাইরা দেয়। আল্লাহর রসুল বলেন, মা বাবা খুশি তো রব খুশি, রেদর রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখতু রব্বি ফি সাখতিল ওয়ালিদ। আব্বা আম্মা খুশি তো রব খুশি, মা বাবা বেজার তো রব বেজার।
আমি যে হাদিস তেলাওয়াত করেছি, পাঠ করেছি, রসুল বলেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না। 2 নম্বরে ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, আব্বা আম্মার সাথে নাফরমানি করা যাবে না। করবেন তো নিজের কলব শক্ত হয়ে যাবে, ঈমান নিয়া কবরে যাওয়া যাবে না।